আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো এটা একটা রিকোয়েস্টের ভিডিও। তো অনেকেই কমেন্ট করছে যে ভাইয়া টিএস তানভীর ভাই পার্সোনাল প্রিসেট প্যাকটা দেন। তো টিএস তানভীর এটা একদম পার্সোনাল প্রিসেট প্যাক, এখানে ছাব্বিশটা প্রিসেট আছে। তো এই প্রিসেটগুলো আজকে আপনারা একদম ফ্রিতে নিয়ে যেতে পারবেন। আর প্রিসেটগুলো নিতে চাইলে আপনাদেরকে একটু কষ্ট করতে হবে। কষ্টটা হচ্ছে ছয় সংখ্যার পাসওয়ার্ডটি মোবাইল স্ক্রিন থেকে কালেক্ট করে নিতে হবে। পাসওয়ার্ডটি দু সংখ্যা করে তিনবার, কিছুক্ষণ পর পর ছয় সংখ্যার পাসওয়ার্ডটি দেখানো হবে। আর যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা আপনারা যদি স্কিপ করে দেখেন তাহলে আপনারা ছয় সংখ্যার পাসওয়ার্ডটি কালেক্ট করে নিতে পারবেন না। এটার এই প্রিসেট ফাইলটার দাম হচ্ছে সাতশো থেকে আটশো টাকা। কোনো ইউটিউবার আপনাদেরকে ফ্রিতে এরকম পেড প্রিসেট প্যাক দেবে না। তো আমি গত যতগুলো প্রিসেট প্যাকের ভিডিও নিয়ে এসেছি ওই প্রিসেটগুলো কিন্তু পেড প্রিসেট প্যাক। তো অনেকেই ওই প্রিসেটগুলোর ভিডিওতে কমেন্ট করছেন ভাইয়া টিএস তানভীরের পার্সোনাল প্রিসেট প্যাকটা দেন। আর এই প্যাকটার ভিতরে কিন্তু ছাব্বিশটা প্রিসেট আছে। তো অনেকে বলে যে এটা চব্বিশটা বা পঁচিশটা, আসলে এটাতে আছে ছাব্বিশটা প্রিসেট। আর যেগুলো চব্বিশটা পঁচিশটা প্রিসেট আছে যে প্যাকগুলো, এগুলো কিন্তু ফেক প্রিসেট প্যাক, আর এটা একদম রিয়েল ছাব্বিশটা আছে। তো যারা চ্যানেলে নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম পেড প্রিসেট প্যাক যদি নিতে চান আপনারা। আর চলেন আজকে আপনাদেরকে দেখাই দেবো কীভাবে আপনারা লাইটরুমে ইম্পোর্ট করবেন আর জিপ ফাইল থেকে কীভাবে প্রিসেট ফাইলটাকে আনজিপ করবেন। আর জিপ প্রিসেট ফাইলটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা প্রিসেটগুলো মাইরা হালকা একটু ফেসটাকে রিটাচিং করে চলবো। আর ব্যাকগ্রাউন্ডটাকে যদি আপনারা কালার এডিটিং করতে পারেন, হালকা পাতলা একটু কালার এডিটিং করে নেবেন, তাহলে আপনাদের চলবে, আর কোনো বাড়তি কালার এডিটিং করা লাগবে না। তো ফিরছি একটা ইন্ট্রোর পর, চলুন দেখাই দিই কীভাবে আপনারা জিপ ফাইল থেকে আনজিপ করবেন আর জিপ ফাইলটাকে কীভাবে আনজিপ করবেন আর কীভাবে লাইটরুমে ইম্পোর্ট করবেন। সো ফ্রেন্ড, চলেন আজকে আপনাদের দেখা দেবো কীভাবে আপনারা জিপ ফাইল থেকে আনজিপ করেন। ফার্স্ট আমরা জিআরসি একটা অ্যাপস আছে, অ্যাপসটা ওপেন করবেন। আর অ্যাপসটা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে দেওয়া আছে, অ্যাপসের লিঙ্ক ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, না প্লে স্টোরে গিয়ে সার্চ দিলে চলবো জিআরসি লিখে। তারপর এখানে দেখতেছেন ডাউনলোড ফোল্ডার, ডাউনলোড ফোল্ডারে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে ফাইলটা খুঁজে নেবেন। তো ফ্রেন্ড, আমি ফাইলটা খুঁজতে গেলে সময় লাগবো, তাই আমি এখান থেকে এই ফাইলটা দিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি। ফার্স্টে ফাইলের উপর ক্লিক করবেন, তারপরে এক্সট্রা হেয়ারে ক্লিক করবেন, তারপরে রিফ্লেক্সে, তারপরে অ্যাপ্লাই ক্লিক করবেন। এখানে ছয় সংখ্যা পাসওয়ার্ড আছে, আর পাসওয়ার্ডটি অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্স, আমার মোবাইল স্ক্রিন থেকে আপনারা ছয় সংখ্যার পাসওয়ার্ডটি কালেক্ট করে নেবেন। পাসওয়ার্ডটি এখানে ছয় সংখ্যা দেওয়ার পর ওকেতে আপনারা ক্লিক করে চলবো। তো যারা চ্যানেলে নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখে ছয় সংখ্যার পাসওয়ার্ড কালেক্ট করে নেবেন। তো এবার চলেন দেখা দিবে আপনারা লাইটরুমে ইম্পোর্ট করবেন। ফার্স্ট আপনারা লাইটরুম অ্যাপটাকে ওপেন করে নেবেন। লাইটরুম অ্যাপটা আপনারা ওপেন করার পরে লাইটরুম অ্যাপটা ওপেন করার পর আপনারা একটা যে কোনো পিক সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রিসেট, এই যে প্রিসেটে ক্লিক করবেন। তারপরে উপরে থ্রি ডট, থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। তারপরে এখানে নিচে ইম্পোর্ট প্রিসেট আছে, ইম্পোর্ট প্রিসেটে ক্লিক করবেন। তারপর এখানে থ্রি লাইনের উপরে ক্লিক করবেন, তারপর ডাউনলোড ফোল্ডারে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে ফাইলটা আপনারা আনজিপ করছেন এখানে এখানে এরকম থাকবে, দেখুন টিএস তানভি দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে সাব দিয়ে ধরে রাখবেন নিচে, তারপর উপরে থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে থ্রি ডটে ক্লিক করার পর আপনারা সিলেক্ট অলে ক্লিক করবেন। তারপর উপরে সিলেক্ট আপনারা ক্লিক করলে আপনার ফাইল ইয়া প্রিসেটগুলো ইম্পোর্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একদম high quality four K preset. যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ফোর কে প্রিসেট পেতে চাইলে। আর নেক্সট কী রিলেটেড ভিডিও আনবো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে ভাইয়া আপনি আমাদের জন্য এরকম ভিডিও নেন, আর টপিকের নাম বলে দিবেন কোন টপিকের ভিডিও আনবো।